জীবনের প্রত্যেকটা অধ্যায় কখনো একই রকম যায় না, কখনো বা সাদা কালো, কখনো বা ঝকঝকে রঙিন। আমাদের জীবনের এই ভালো ভালো সময়গুলোর কথা ভেবেই আমরা গোটা একটা জীবন পার করে ফেলি। খুব খারাপ সময় কিন্তু আমাদের এই ভালো থাকার সময়গুলোর কথা মনে করলেই আমাদের মন ভালো হয়ে যায়। আর ঠিক এভাবেই আমরা আমাদের জীবনটা কাটিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকেলে ছাদে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। কয়েকদিন এত বেশি ব্যস্ত ছিলাম যে একদমই ছাদে যাওয়া হচ্ছিল না। মনটাও খুব ছটফট করছে গাছগুলোকে দেখার জন্য। যারা গাছ ভালোবাসে তারাই একমাত্র জানে এক দুই দিন গাছগুলোকে না দেখলে মনের ভেতরটা ঠিক কেমন হয়। ছাদে এসে গাছের ভিডিও নেওয়ার আগে নিজের ভিডিও নিতে ইচ্ছে করছিল। আমার মধ্যে থেকে এখনও বাচ্চা ভাবটা যায়নি। এই লাউ গাছ দেখে তো আমি অবাক হয়ে গেছি, এই দুই দিনের মধ্যে এত বড় হয়ে গিয়েছে। এর এত সুন্দর পাতা দেখে আমার এক্ষুনি মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে যেয়ে রান্না করে ফেলি। আমি তো মাথার দিকে তাকিয়ে দেখছিলাম ফুল আসছে কিনা। আমি লক্ষ্য করে দেখেছি ফুল গাছ লাগিয়ে ফুলের সৌন্দর্য যতটুকু ভালো লাগে, তার থেকে সবজি গাছ লাগিয়ে সবজি পেলে আরও বেশি ভালো লাগে। আমি এই ছোট্ট টবে অনেকগুলো ঢেঁড়সের চারা বুনে রেখেছিলাম, সেখান থেকে গাছও হয়েছে। ভাবছিলাম তুলে আলাদা আলাদা করে লাগাবো, কিন্তু সময়ের অভাবে একদমই হচ্ছিল না। আজকে দেখি সবগুলোতে ঢেঁড়স ধরেছে, মাশাআল্লাহ কি যে ভালো লাগছে। এত ছোট গাছ আর এতগুলো ঢেঁড়স ধরেছে। জানি না এগুলো বড় হবে কিনা, তবে আমার কাছে খুবই শান্তি লাগছিল দেখার পর। আর আমার অ্যাডেনিয়াম গাছে ফুল আসা শুরু করেছে, আর চেরি তো একদম পাগল করার মতো, এত সুন্দর ফুল ধরেছে। একে দেখে আমার শুধু মন চাচ্ছে বারান্দায় নিয়ে যাই, সকালে ঘুম থেকে উঠেই একে দেখব। কিন্তু আসলে টব চেঞ্জ করা অনেক ঝামেলা, এজন্য আর নিয়ে গেলাম না। আর আজকে ছাদে এসেছি মূলত মিষ্টি আলুর শাক তুলতে। এই মিষ্টি আলুদের দারুণ একটা রেসিপি শিখেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার খুব প্রিয় একজন মানুষ এই রেসিপিটা শিখিয়েছে আমাকে। অনেক দিন ধরেই ভাবছিলাম রান্নাটা করব করব, কিন্তু কোনোভাবেই করা হয়ে উঠছিল না, কারণ আমি চাইছিলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের সাথে শেয়ার করতে হলে অবশ্যই একটু সময় নিয়ে রান্না করতে হবে, সে সময়টা আসলে একদমই পাচ্ছিলাম না। ফাইনালি মনে হলো যে আজকে মিষ্টি কুমড়ার শাকগুলো তুলে নিয়ে আসি আর রান্নাটা করে ফেলি। আসলে সকাল থেকে দুপুর পর্যন্ত ছাদে ভীষণ রোদ থাকে, চাইলেও না ইচ্ছে করে না আসতে। আর আমি যেহেতু বিকেলে আবরিজকে নিয়ে প্রাইভেটে যাই, আসলে আমার আর হয়ে ওঠে না সময়টা। আজকে যেহেতু ফ্রাইডে, আবরিজের স্কুল প্রাইভেট কিছুই নেই, যদিও স্কুল ঈদের জন্য ছুটি হয়ে গেছে, আমি মোটামুটি ফ্রি আছি, তাই আজকে প্রিয় মানুষের রেসিপিটা করব ভেবেছি। আর ছাদে এসে তো আমি আমার নিজের ভিডিও নিতেই ব্যস্ত হয়ে গেছি, কেন জানি না নিজের ভিডিও নিতে আমার খুব শান্তি লাগে, খুব ভালো লাগে। এর আগে তো বলেইছি আমার নিজেকে দেখতে আমার নিজের ভীষণ ভালো লাগে, আর আমি আমার নিজেকে খুব বেশি ভালোবাসি। আসলে নিজেকে যতটুকু না ভালোবাসি তার থেকে বেশি ভালো লাগে। সকালে আন্টি কাপড় কেচে ছাদে দিয়ে গেছে, আর আমি এখন সেগুলোই তুলে নিচ্ছি।
মিষ্টি আলু শাক তোলা তো হয়ে গেছে, কিন্তু গাছে তো পানি দিতে হবে, তাই গাছে পানিও দিয়ে নিচ্ছি। এখন যে পরিমাণ রোদ আর গরম পড়েছে, তাই গাছে অনেক বেশি পানির প্রয়োজন হচ্ছে। একবেলা পানি না দিলেই দেখছি একটু পরে এসে গাছ পুরো শুকিয়ে কাঠ খটখটে হয়ে আছে। গাছে পানি দেওয়া শেষ, আবরিজকে বলছিলাম চলো এখন আমরা নিচে যাই, কিন্তু সে আর কোনোভাবেই আর নিচে যেতে চায় না। এই যে দেখেন কেমন ঢং করে করে কেমন কান্না করতেছে। ওর বাবা তো বলে পুরো মায়ের মতো ঢঙ্গি হয়েছে। What expression guys. যাই হোক, আমরা দুষ্টামি করতে থাকি আর মিষ্টি আলুর রেসিপি নিয়ে আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।